দুই শালিক ফ্যানদের জন্য খুশির খবর। আজকে সবচেয়ে বড় খুশির খবর দুই শালিক ফ্যানদের জন্য। বর্তমানে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক দুই শালিক। ধারাবাহিকটি শুরু থেকেই টিআরপি তালিকায় অলটাইম স্লট লিড শ্রেণীর প্রথম সপ্তাহ থেকে টিআরপিতে চমক দেখিয়ে সমানতালে টিআরপিতে ইনক্রিজ করেছে দুই শালিক। টিআরপিতে দুর্দান্ত চমক দেখায় প্রতিপক্ষ সেই স্লটে নিয়ে আসে নতুন ধারাবাহিক। গত সপ্তাহে হাড্ডাহাড্ডি লড়াইয়ে বেরিয়েছিল, সবাই ভেবেছিল হয়তো আগামী সপ্তাহে দুই শালিক টিআরপিতে একটু পিছিয়ে পড়তে পারে, কিন্তু না, সবাইকে অবাক করে দিয়ে দুই শালিক একলাফে 4-3 টিআরপি থেকে 5-0 টিআরপিতে দাঁড়িয়েছে, যা দেখে অবাক হয়েছে দুই শালিক ফ্যানেরা, সাথে খুবই খুশি হয়েছে। ঝিলিক আর গৌরবের জমজমাট বিয়ের এপিসোড 5-0 টিআরপি, যা এখন পর্যন্ত দুই শালিকের সর্বোচ্চ টিআরপি। অনেক আগেই বলেছিলাম দুই শালিকের জমজমাট পর্ব আস্তে আস্তে টিআরপিতে অনেক এগিয়ে যাবে, অবশেষে সেটাই হলো। আগামীতে দেবা আঁখির বিয়ে আসলে টিআরপিতে আরও এগিয়ে যাবে দুই শালিক, তাই মিস করবেন না দুই শালিক। দুই শালিক প্রথমবারের মতো 5-0 টিআরপিতে আপনারা কতটা খুশি হয়েছেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।